তারা যদি আমাকে দুনিয়ার বুকে ভয় করে তাহলে আমি তাদেরকে আখিরাতে নিরাপত্তা দিই, এবং যারা দুনিয়ার বুকে আমার ভয় থেকে দূরে সরে থাকে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে ভীত করে দিই। সেই কিয়ামতের ময়দান খুব জটিল একটি স্থান, যেই স্থান সম্পর্কে বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। শুধু একটি হাদিস আপনাদের সম্মুখে বলি যে সেই কিয়ামতের ময়দানটি কত জটিল ও কঠিন স্থান। عن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসটিকে বর্ণনা করেন, তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। কুলতু ইয়া রাসূলুল্লাহ আর-রিজালু ওয়ান-নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত মানব জাতিকে এক স্থানে সকলকে একত্রিত করানো হবে, তাদেরকে একটি স্থানে একটি ময়দানে তাদের সকলকে উপস্থিত করা হবে, তাদের সকলকে হাজির করানো হবে। সেই স্থানে পুরুষও থাকবে, মহিলাও থাকবে, একই স্থানে সমস্ত মানব জাতিকে একত্রিত করা হবে। আল্লাহ রাসূল বলেন, অথচ তাদের কারো শরীরে কোনো কাপড় থাকবে না, তাদের পরিধানে কোনো কাপড় থাকবে না, তাদের পায়ে কোনো স্যান্ডেল থাকবে না, তাদের খতনাবিহীন অবস্থায় সেই স্থানে তাদেরকে একত্রিত করা হবে। হযরত আয়েশা আল্লাহ রাসূলের স্ত্রী, তিনি এই কথাটিকে শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন। আপনাদেরও মনে হয়তো প্রশ্ন চলে এসেছে যে সেই দিন কিয়ামতের ময়দানে নারী পুরুষ সকলে এক স্থানে থাকবো, অথচ পুরুষেরও শরীরে কোনো কাপড় থাকবে না, মহিলা মা বোনদের শরীরেও কোনো কাপড় থাকবে না। এখানে একটি প্রশ্ন আসে, তাহলে একজন অপরজনের দিকে কি তাকাবে না? একজন আর একজনের দিকে কি লক্ষ্য করবে না? তার দিকে কি দৃষ্টিপাত করবে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই প্রশ্নটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করলেন, ইয়া রাসূলুল্লাহ, আর-রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, সেই দিন নারী পুরুষ এক স্থানে একত্র থাকবে, অথচ তাদের কারো পরনে কাপড় থাকবে না। তারা কি একজন আরেকজনের দিকে কি তাকাবে না? তারা কি একজন আরেকজনের দিকে কি দৃষ্টিপাত করবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, সেই সময়টি এত বিভীষিকাময় সময় হবে, সেই সময়টি এত কঠিন ও জটিল সময় হবে, মানুষ একজন আরেকজনের দিকে তাকানোর দূরের কথা, মানুষ কি অবস্থায় আছে সে নিজে কোনো ভাবার সময় পাবে না। সেই ব্যক্তি এমন চিন্তায় থাকবে, সেই ব্যক্তি শুধু বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। সমস্ত নবী রাসূল ইয়া নাফসি, ইয়া নাফসি করবেন, শুধু একজন নবী যিনি শুধু তার উম্মতের সুপারিশের জন্য সিজদায় লুটিয়ে পড়বেন, তিনি শুধু বলবেন, উম্মতি, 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 উম্মতি। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম।